ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য আমি রোজার বিধান লিখে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়ায় আসছিল তাদের উপর রোজার বিধান আমি লিখে দিয়েছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কি অর্জন করতে পারো? তাকওয়া অর্জন। তাকওয়া মানে পরহেজগার হইতে পারো। পরহেজগার মানে কি? যারা দুর্নীতি মুক্ত বা হইতে পারো। কি মুক্ত হইতে? পাপ মুক্ত হইতে পারো। শয়তানের আইন থেকে নিজেদেরকে পরহেজ করতে পারো, মুক্ত রাখতে পারো, তাদেরকে বলা হয় মুত্তাকি। যারা শয়তানের আইন থেকে মুক্ত হয়ে আল্লাহর আইন গ্রহণ করে তারা হলো মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন? কুল লা ইয়াস্তাবি, কুল লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়িবু। শয়তানের আইন আর আল্লাহর আইন কখনোই সমান হইতে পারে? নাপাক জিনিস আর পাক জিনিস সমান হইতে পারে? পবিত্র আর অপবিত্র সমান হইতে পারে? আল্লাহ বলেন দুইটা আইন আছে, একটা আল্লাহর আইন আর একটা শয়তানের আইন। শয়তানের আইন হলো অপবিত্র, নাপাক, আর রোজার বিধান আমি ফরজ করছি যাতে মানুষ শয়তানের আইন থেকে মুক্ত হয়ে আল্লাহর আইন গ্রহণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। শয়তানের আইন কি? শয়তানের আইন সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, হাইজ্যাক, লুটতরাজ, খুন খারাপি, চাঁদাবাজি, দখলবাজি, মুনাফাখুরি, কালোবাজারি, সিন্ডিকেট ইত্যাদি, এগুলো হলো সব শয়তানি কাজ। আল্লাহ কোরআন শরীফে বলছেন আমলি শয়তান, এগুলো শয়তানের কাজ। আর আল্লাহর কাজ কি? আল্লাহর পথের আল্লাহর কাজ হচ্ছে আপনি সত্য কথা বলবেন, মানুষের উপকার করবেন, ন্যায় পথে চলবেন এবং হালাল খাবার খাবেন, হালাল পথে চলবেন। এরপরে কি করবেন? মানুষের রুগীর সেবা করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, জনগণের সম্পদের আমানতের হেফাজত করবেন, দেশের কল্যাণ করবেন, জাতির কল্যাণ করবেন, পিতামাতার সেবা করবেন এবং সমস্ত অন্যায় অসৎ পথের আপনি বাধার সৃষ্টি করবেন। সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। এটা হলো আল্লাহর পথের কাজ। আর আল্লাহর পথে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা শক্তি অর্জন করার জন্য রমজানের রোজা আমাদের জন্য ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। প্রত্যেক মানুষের মধ্যে দুইটা শক্তি আছে। কয়টা শক্তি? একটা রুহানিয়াত আর একটা নফসানিয়াত। প্রত্যেক মানুষের মধ্যে আছে পাশবিক প্রবণতা, মানবিক প্রবণতা। ভালো কাজের আগ্রহ আছে, মন্দ কাজেরও আগ্রহ আছে। দুইটা শক্তি, একটাকে বলে নফসানিয়াত, আরেকটা বলে রুহানিয়াত। আর আরো খাস বাংলায় যদি আমরা বলি জীবাত্মা এবং পরমাত্মা। একটা হলো জীবাত্মা আর একটা পরমাত্মা। আমার এই যে দেহটা হলো জীবাত্মা, শ্বাস প্রশ্বাস নিতেছি। আমি যদি মরে যাই, প্রাণ পাখিটা উড়ে যায়, তাহলে আমার দেহ পড়ে থাকবে, কিন্তু আমি মৃত। আমার আসল যে সত্তা, যে পরমাত্মা, সেটা যদি চলে যায়, দেহ পড়ে থাকবে। তাহলে পরমাত্মা জীবাত্মা দুইটা আলাদা জিনিস। কি বলেন, ঠিক কিনা? এই যে জীবাত্মা যেটা, এটা সবসময় কি করতে চায়? বেশি বেশি খাইতে চায়, নারী চায়, গাড়ি চায়, বাড়ি চায়, ভোগ করতে চায়। সুদ মানে না, ঘুষ মানে না, অন্যায় মানে না, যা খুশি তাই করে শয়তানের পথে চলে, খালি আরাম আয়েশ চায়। আর পরমাত্মা কি চায়? পরমাত্মা চায় আল্লাহর সান্নিধ্য। পরমাত্মা চায় সত্য পথে চলতে, হালাল খাবার খাইতে, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুম মানতে, মানুষের কল্যাণ করতে। তাহলে দুইটা শক্তি, একটা পাশবিক শক্তি আর একটা মানবিক শক্তি। ইংরেজিতে বলে রেশনালিটি এবং এনিমালিটি। এবার আল্লাহ কি বলেন? কাদ আফলাহা মান যাক্কাহা, যে মানুষ তার পরমাত্মাকে জাগ্রত করলো, জাগিয়ে তুললো, আর জীবাত্মাকে কন্ট্রোলে রাখলো, কন্ট্রোলে রাখলো, সে কল্যাণ পাইল। আর যে নাকি পরমাত্মাকে দাবিয়ে রাখলো আর জীবাত্মাকে কি করলো, যা খুশি তাই করতে দিল, সে ধ্বংস হইল। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই রমজানের রোজার মাধ্যমে আমি নফসকে কন্ট্রোলে রাখতেছি। কি রাখতেছি? নফসের কন্ট্রোলে। এখন খাইবার চাচ্ছে, পানি চায়, প্রাণটা ফেটে যায় খাওয়ার জন্য, তারপরে খাই না কার ভয়ে? এর নাম হলো তাকওয়া। আর আমার সুদের রাজ্য, সুদের মাধ্যমে মানুষ ঘুষের মাধ্যমে অবৈধ টাকা পয়সা অর্জন করে কোটিপতি হচ্ছিল। আমার নফস চায় অবৈধ পথে চইলা আমি বড় লোক হই, চাঁদাবাজি করে বড় লোক হই, টেন্ডারবাজি করে বড় লোক হই, মুনাফাখোরি করিয়ে বড় লোক হই। আমারও মন চায়, এইটা নফসে চায়। এটা কিসে চায়? নফসে চায়। তাহলে যেমন আমি রোজা রেখে আমি কি করতেছি, খাইবার চাই, তারপর আমি খাইবার দিচ্ছি না নফসকে। কি বলেন, ঠিক কিনা? হালাল স্ত্রীর কাছে যাচ্ছি না, আমি ফিরে থাকতেছি, কার ভয়ে?
ওই আল্লাহর ভয়ে যাতে আমি সুদ থেকে ফিরে থাকি, ঘুষ থেকে ফিরে থাকি, ওজনে কম দেওয়ার থেকে ফিরে থাকি, জনগণের মাল আত্মসাৎ করার থেকে ফিরে থাকি, রাষ্ট্রীয় সম্পদ দুর্নীতির মাধ্যমে এগুলো আমি আত্মসাৎ করার থেকে ফিরে থাকি, ওই ট্রেনিং এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটাকে বলে তাকওয়া। আল্লাহ বলেন, আমি তাকওয়া অর্জনের জন্য রোজার বিধান ফরজ করছি। তাকওয়া এখন কেন লাগবে? আমাদের ইঞ্জিনিয়ার মুসলিমউদ্দিন ভাই সূরা বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করছেন এবং ফজলুল হক সাহেব, দুইজনেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী।